হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। তো আজ হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দেখতেই পাচ্ছি আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে যাচ্ছি পুজো দিতে। তো সকাল সকাল বেরিয়ে গিয়েছিলাম। এই দেখো মন্দিরেও চলে এসেছি, আমাদের কোয়ার্টারের কাছাকাছি মন্দিরটা আছে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন ফাঁকা আছে। তো আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তারপরে তোমাদের দাদাভাইকে একটু বললাম যে তুমিও পুজোটা দিয়ে দাও। তারপরে ওই দেখতে পাচ্ছ ও পুজোটা দিয়ে নিচ্ছে। ও উপোসই ছিল। দেখো আমি একজনকে বলেছি ফটো তুলতে, সে আমার ভিডিও করছে, চিন্তা করো। তারপরে পাশেই ছিল দুর্গা মন্দির, তো সেখানে একবার পুজো দিয়ে নিলাম। তো এখানকার দুর্গা মন্দিরে দেখো ঠাকুর সারা বছর থাকে আর কি, একটা পাথরের মূর্তি। তো এত সুন্দর লাগে না, আমি এর আগে কখনো দেখিনি, প্রথমবার দেখেছি, খুব ভালো লাগে বেশ। তো দেখো খুব সুন্দর লাগছে। ভালোভাবে পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে দেন আমরা চলে এসেছিলাম বাড়িতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্টও অবশ্যই জানিও। আজকের মতন টাটা।